একটা কাক ভালোবেসেছিল ছিল এক ময়ূরকে সে প্রায়ই ময়ূরের পিছে পিছে ঘুরে বেড়াতো ময়ূর এটা বুঝতে পারলেও না বোঝার ভান করে কাককে এড়িয়ে চলত এভাবে দীর্ঘদিন কেটে যায় একদিন ময়ূর তার বাসার সামনে একটা হলুদ খাম দেখতে পেল সেই খামের ভিতরে একটা ছোট্ট কালো রঙের ফুল ময়ূর বুঝতে পারল কাকি খামের ভেতরে ফুল পাঠিয়েছে কয়েকদিন পর কাকের সাথে ময়ূরের দেখা হল ময়ূর বলল তোমার শরীর যেমন কালো রঙের তেমনি তোমার রুচিও কালো তাই তো এত ভালো ভালো রঙের ফুল থাকতে কালো ফুল পাঠিয়েছো কাক ময়ূরের কথা শুনে দুঃখ পেয়ে চলে গেল বেশ কিছুদিন ময়ূর আর কাকের দেখা পেল না এভাবে সপ্তাহ গেল মাস গেল বছর পেরিয়ে গেল কাকের সন্ধান আর ময়ূর পেল না অবশ্য ময়ূর কাকের খোঁজ নেওয়ার চেষ্টাও কখনো করেনি কয়েক বছর পর হঠাৎ করে কাকের সাথে ময়ূরের দেখা হয়ে গেল ময়ূর কাককে দেখে বলল আমার রূপ দেখে সবাই আমাকে ভালোবাসতে চায় তুমিও তো ভালোবাসতে চেয়েছিলে তবে আমাকে জয় করার চেষ্টা আর করলে না কেন কাক জবাব দিল তোমার সাথে জীবনে একদিনই আমার কথা হয়েছিল তুমি যতদিন আমার সাথে কথা বলনি ততদিন মনে হয়েছিল সুন্দর রূপের আড়ালে একটা সুন্দর মনও লুকিয়ে আছে কিন্তু যখন দেখলাম ফুলের মতো জিনিসকেও তুমি রং দেখে বিচার করো তখনই বুঝেছিলাম মরিচিকার পিছনে ছুটে চলছি তাই তো নিজেকে সরিয়ে নিলাম ময়ূর বলল এখন যদি তোমাকে পেতে চাই তবে কি তুমি আমাকে ভালোবাসবে কাক বলল চোখের নেশা কেটে গেছে চোখের নেশা কেটে গেলে ময়ূরের সৌন্দর্য আর চোখে ধরা পড়ে না তখন ময়ূরকেও কাকের মতো লাবণ্যহীন মনে হয় জীবনের আসল বাস্তবতা তখন চোখের সামনে দীপ্তমান হয়ে ফুটে ওঠে এই বাস্তবতাই সঠিক পথের দিশা দেয় বাস্তবতাকে ভুলে আবেগে আবার গা ভাসালে দিশাহীন নাবিকের মতো অথই সাগরে ঘোরপাক খাব কাকু ময়ূর বিপরীত দিকে হাঁটা শুরু করল ধীরে ধীরে দুজনের দূরত্ব বাড়তে লাগল এই দূরত্ব যত বাড়বে জীবন নামক সমুদ্র থেকে তারা তত বেশি মুক্তা সংগ্রহ করতে পারবে